নমস্কার, আমি একটা কবিতা বলবো, কাঠবিড়ালি কাঠবিড়ালি। কবির নাম কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, কুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুরছানা তাও, ডাইনি তুমি হোৎকা পেটুক, খাও একা পাও যেথায় যেথু, বাতাবি লেবু সকল কোলো, একলা খেলে ডুবিয়ে ডুলো, তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুসপাটুস চাও। ছোট তুমি তোমার সঙ্গে আড়ি আমার চাও, কাঠবিড়ালি বাদরি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাগে দাগে রাগা দাগে ডাকবো, দেবে ঢিল পিয়ারা দেবে চা, তুই ও চা তাই তো তোর নাকটি পোচা, হুতমো চোখি কাপুস কুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমায় পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। এ ভগবান, একটা পোকা চাস ও পেটেও থোকে, খেও না উইসে মস্ত বানা উইসে পাকাতা, আমিও খুবই যে পেয়ারা খাইছি, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার ছতি হবে, বৌতি রাগা দিতি, তাহলে একটা পেয়ারা দাও না। উফ, এ মা তুমি ন্যাংটা বুটু, ফ্রকটি নেবে জামা দুটো আর পেয়ারা খেও না তবে বাতাবি লেবু ছাড়তে হবে, তার দিকে দেখছো ছুট। ও মা দেখে যাও, তুমি মরো, তুমি কচু খাও।